Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো অনেক দিন পর ভিডিও শুরু করলাম, আজ প্রায় দু মাস মতন ভিডিও করি না, বড় ভিডিও, ছোটো ছোটো রান্নার ভিডিও করি, সেগুলোই পোস্ট করি। তো অনেকদিন পর ভিডিও শুরু করলাম, আর এখন সময় হচ্ছে দশটা পনেরোর মতন। তো যাই হোক, এবার আমার রান্না বান্না জোগাড় সব আমার হয়ে গেছে, এবার আমি রান্না বসাবো। তো কী কী রান্না করবো চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আর বাইরের ওয়েদার দেখো, বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হয়েছে, আকাশে মেঘ ভর্তি। তো চলো রান্নাঘরে চলে এসেছি। এবার রান্নাঘরে দেখো এই যে এই মাছগুলো সব ঝোল আর ঝাল হবে। এখানে চাল বার করে নিয়েছি, আর এইখানে সব চায়ের বাসন কড়াই সেদ্ধ করেছিলাম। এই দেখো সকালে এই যে মুসুর কড়াই সেদ্ধ করেছিলাম, মুসুর কড়াইগুলো খেয়ে গেছে, আর এটা আছে আমি খাবো। আর এখানে পেঁয়াজকে সবজি কাটা হয়েছে, সবজিটা বাইরে আছে, তোমাদেরকে দেখাচ্ছি নিয়ে এসে। আর এখানে চাল বসিয়ে মানে আর একটা আলু ভাতে দিয়েছি, জলটা বসিয়ে দিয়েছি, এবার চালটা ধুয়ে দেবো। যেখানে চাল, চালটা ধুয়ে দেবো, কড়াটা তুলে চাল ধোয়া হয়ে গেছে, আবার ভাত হাঁড়িতে দিয়ে দিই। এগুলো দেখো কুলপি শাক, এগুলো সেদ্ধ করবো। একটা দেখলে আলু ভাতে দেওয়া আছে, ওই আলু ভাতে দিয়ে সেদ্ধ করবো। আলু ভাতেটা সেদ্ধ করবো, এটা আলাদা সেদ্ধ করবো। আলু ভাতেটা তো ভাতের সঙ্গে সেদ্ধ হচ্ছে। আর এখানে দেখো পেঁপে কেটেছি, ডাঁটা, কলা, আলু, এখানে বেগুন, এগুলো দিয়ে একটা ঝোল হবে জ্যান্ত মাছ দিয়ে। এই যে এই যে বাটা মাছ, আর এই ছোটো বাটা, এই একটা কাতলা মাছের পেটি দিয়ে ঝোল করব। আর এখানে পেঁয়াজ টমেটো কাটা ঝোল করবো। আর ওই বরফের মাছগুলো ঝাল করব, আদা রসুন টমেটো পেঁয়াজ দিয়ে। এখানে গ্যাসটা জেলে দিয়ে এবার মাছটা ভাজা শুরু করে দিই। আর এখানে তো চাল ধুয়ে দিয়ে দিয়েছি দেখলে। আর এগুলো বাইরে বার করে দিয়েছি, বৃষ্টি হচ্ছে। এবার তেল ঢেলে দিচ্ছি বড় জার থেকে, তেলও শেষ হয়ে এসছে প্রায়, এবার তেল নিয়ে আসতে হবে। এটা হচ্ছে দুশো তেল, এখানে দাগ দেওয়া আছে, দুশো তেল। এটা লাগা পুরোটা লেগে যাবে, এই যে মাছ অনেকগুলো আছে। মাছ ভাজবো, তেলটা দিয়ে দিই।
মাছে হলুদ দিয়ে দিয়েছি, এবার হলুদটা মাখিয়ে নিই ভালো করে। মাখিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছগুলো ভেজ ভাজা চাপিয়ে দিয়ে আর আমি মুড়ি খাবো। মুড়ি খাওয়া হয় না, আলু সেদ্ধ করেছি। আর মা বামুন বাড়িতে গেছে, মা এখনও আসেনি। আর মা এসছে, আমার মা এসছে, অনেকদিনই এসছে, প্রায় ওই আট ন দিন হবে। বাড়ি যাওয়ার জন্য আমার ব্যস্ত হয়ে গেছে, বাড়িতে পাঠাতে হবে, থাকতে চায় না আর। এখানে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, আর এখানে দেখো ভাতও ফুটে গেছে, গরম। হ্যাঁ দেখো ভাতে একটু জল দিয়ে দিলাম। এই যে মাছগুলো ভাজা হচ্ছে, এই মাছগুলোর নাম হচ্ছে গুড়জালি মাছ, খেতে খুব ভালো। নিয়ে এসেছিলো পরশু দিনকে, কালকে হয়নি, কালকে জ্যান্ত মাছ জ্যান্ত মাছ হয়েছিল, সে মাছটা আর হয় না, এই জন্য আজকে হচ্ছে। ভাত ফুটে গেছে, একটু বাকি আছে। এখানে দেখো সেই রান্না পুজো হয়েছিল, তার নারকেলগুলো ছিল, সেগুলো বলি এখন নাড়ু করে রাখি। এমনি এমনি আছে, মেয়েগুলো খায় না, এই নাড়ু করে রাখলে কখন খেয়ে নেবে কিছু বুঝতেই পারা যাবে না। এখন একটু গোল গোল করে রেখে ফ্রিজে ঢুকিয়ে দেবো, তো ঢুকতে বেরোতে পিসগুলো গুলো খেয়ে নেবে সব। আর এদিকে এখনো মাছ ভাজা হচ্ছে, এখানে মাছের মাথা দুটো চাপিয়েছি। আকাশ ডাকছে, শুনতে পাচ্ছ? মেঘ করে এসছে একদম। আর এদিকে ধরো কুলপি শাকটা সেদ্ধ বসিয়েছি এখানে, শাক পাতাটা আর কি। এখানে মাছের ঝাল চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ টমেটো ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে এখন এটা সেদ্ধ করছি আস্তে আস্তে। আর এখানে দেখো সব মাছ ভাজা হয়ে গেছে, এটা ঝোলের। আর এই মাছগুলো ঝালের দেবো।
রসুনটা দিয়ে দেবো। সব সময় আকাশে বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ কি তোমরা? হয়তো একটু একটু পাচ্ছ, সবসময় বৃষ্টি হয়েই যাচ্ছে। নিম্নচাপের বৃষ্টি সবসময়তেই তো হবে। মাছের ঝাল বসিয়ে দিয়ে দোকানে গেছিলাম ঝোলের একটু মশলা কিনতে, তো ঝোলের মশলা কিনে নিয়ে নিয়ে এলাম, আর একটা নুনের প্যাকেট নিয়ে এলাম, আর গোপালের জন্য সোনপাপড়ি কিনে নিয়ে এলাম। এই যে নুন, আর এখানে গোপাল, এটা হচ্ছে ঝোলের মশলা, আর গোপালের খাবার রেখে এসেছি। এবারে মাছের ঝালটা নামিয়ে নেবো। মাছের ঝালটা প্রায় হয়ে এসেছে, একটুখানি রসটা মরলে আর নামিয়ে নেবো, আর ঝোলটা বসিয়ে দেবো। পাতাগুলো তুলে নেবো। ঝোল বসিয়ে দিয়েছি, এবার ঝোলটা হোক, আমি বাসনগুলো মেজে নিই সব। দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, ভিজে ভিজে বাসন কটা মেজে নিলাম। এবার বাসন কটা ধুয়ে নেবো, বারোটার জলও চলে এসছে, ধুয়ে নিয়ে চান করব, করে নিয়ে এখনও রান্না হচ্ছে, ঝোলটা হচ্ছে, ঝোলটা হয়ে গেলে আর চানটা করে নেবো। বাসন কটা মাজা হয়ে যাচ্ছে, এবার শুধু ধুয়ে নেবো, মেজে রেখেছি, এবার ধুয়ে নেবো। এখানে আমার ঝোল রান্না হয়ে গেল, ওইদিকে বাসন মাজাও হয়ে গেল। এবার নামিয়ে নেবো, চান করব, ব্যাস।
এখানে যে ঝোল রান্না হয়ে গেছে, আর এখানে হচ্ছে সেই পাতাগুলো সেদ্ধ, আর মা মাছের ঝালটা ধরে রেখে এসছে। চলো তোমাদেরকে ভেতর থেকে দেখাই। এই যে এখানে মাছের ঝাল করেছি, আর এইদিকে হচ্ছে ভাত আগে ধরে নিয়ে চলে এসেছি। নিচে গোপালকে খেতে দিয়েছে। এখানে আমার ঠাকুর পুজো হয়ে গেল, ঘরের ঠাকুর। এখানে লক্ষ্মীর হাঁড়ি আর ঠাকুরটা, ঠাকুরের সিংহাসনটা রং করেছি। দেখো সিংহাসনটা রং করেছি, আমি নিজেই করেছি, ঘরে রং ছিল সেই রং দিয়ে রং করে নিয়েছি। আর আমার ঠাকুর পুজো হয়ে গেল, এবার আমি নিচে চলে যাব। গোপালকে তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নেবো, গোপালের খেতে দেওয়া। যে এইখানে আমার গোপাল ঠাকুর রেখেছে, এখানে গোপালকে খেতে দিই রোজের, এখানে খেতে দিয়ে তারপর ওপরে পুজো করে নেমে এসেছি। আর এইখানে দেখো তারপর ভাত খেতে বসে পড়েছি। এখানে আমার ভাত বেড়ে নিয়েছি ঝোল, আর এখানে মাকেও খেতে দিয়ে দিয়েছি, মা খাচ্ছে, আমিও খেতে বসে যাব। দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম, উঠেছি সন্ধ্যার একটু আগে। তো এখন বাজে সাড়ে আটটা। আমি রুটি করতে চলে এসেছি, আটা মাখিয়ে নিয়েছি। এখানে দেখো লেচিও বানিয়েছি, আর বেলবো। আর আর এখানে আলু ভাজা কেটেছি, আলু ভাজা করবো আর রুটি করব। এখানে দেখো লেচি কাটা হয়ে গেছে, এখানে নিয়ে নিয়েছি সব সাইজ করে। এবার শুধু বেলে আর রুটিটা করে নেবো। তো রুটিটা করে নেবো। আর চারিদিকে শুধু টিভি চলছে, টিভিরই আওয়াজ, বেশি আমার কথা শুনতে পারবে না। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। আমি রুটি রুটি আর হবে তো আলু ভাজা, আর মাছের ঝাল আছে, সেইটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর একটু বোঁদে আছে, কালকে বোঁদে নিয়ে আসা হয়েছিল, সে বোঁদেটা আছে, বোঁদে খাওয়া হয়ে যাবে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই আমি শেষ করবো। অনেকদিন পর ভিডিও করছি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো আজকের মতন গুড নাইট সবাইকে, আর টাটা। রুটি তো করছি।